আসসালামু আলাইকুম। আজকে T.T.N Agro পক্ষ থেকে কিছু কথা বলবো। দেখেন, চাকরি একটি ভালো একটা পেশা যা বাংলাদেশের বুকে অনেক অনেক যুবকের আকাঙ্ক্ষা। তবে এর পিছনে সুন্দর একটা বিষয় হচ্ছে উদ্যোক্তা। উদ্যোক্তার পেছনে কোনো কিছু নেই, উদ্যোক্তার বিকল্প কোনো কিছু নেই। চাকরির বিকল্প অনেক কিছু আছে, কিন্তু উদ্যোক্তার বিকল্প কোনো কিছু নেই। তাই আমাদের সকলের উচিত সবাই চাকরির পিছনে না দৌড়ে উদ্যোক্তা হওয়া চেষ্টা করা। উদ্যোক্তা হতে গেলে আমাদের নানান সমস্যার সম্মুখীন হতে হবে, তবু এর পেছনে আমাদের লেগে থাকতে হবে, কারণ একদিন সফলতা আসবে, আর যে সফলতা আসবে চাকরি কিছু করতে পারবে না আমাদেরকে। দেখেন, এখানে যে আপনারা এই ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই ডিমগুলো আমরা প্রতি সপ্তাহের মধ্যে দুই দিন করে বসাই এবং সাত হাজার, আট হাজার বা দশ হাজার করে প্রতিদিন আমরা বসাই, যে সপ্তাহে দুইবার বসাই, প্রায় সপ্তাহে বিশ হাজার মতো ডিম বসানো হয়। আর এই পেছনে অনেক কষ্ট করতে হয়েছে। তাই আপনারা চাকরি পেছনে না দৌড়ে সরাসরি উদ্যোক্তা হন, ইনশাল্লাহ অনেক সাফল্য পাবেন। হয়তো প্রথম কম নিয়ে করেন, তবে আস্তে আস্তে বৃদ্ধি করবেন, দেখবেন একদিন অনেক কিছু হয়ে গেছে আপনার। তবে এই ডিম উৎপাদিত করার জন্য যেটা আমরা জানি, এটা যদি আপনারা করতে চান বা করবেন ছোটো পরিসরে, ততটুকু আপনাদেরকে সাপোর্ট দেওয়া দরকার। T.T.N Agro পক্ষ থেকে আপনাদেরকে সাপোর্ট দেবো এবং প্রতিনিয়ত আমরা কীভাবে হাঁসের বাচ্চা ফুটাই তা আমরা দেখাবো। আমাদের এই চ্যানেলে নানা ধরনের ভিডিও দেবো, কীভাবে কেমনে কোন সময় কী কোন পজিশনে কী করতে হয় না করতে হয় তা আমরা এই ভিডিওতে দেবো বা এই চ্যানেলে দেবো।
হুম।
তাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যদি প্রয়োজন মনে করেন আপনি এই কাজটা শিখতে চান, কীভাবে কীভাবে তুষ এবং হারিকেন পদ্ধতিতে একদিনে বাচ্চা উৎপাদিত করা যায় এবং কেমনে সাফল্য পাওয়া যায়, যতটুকু আমাদের মানে থেকে দেওয়া দরকার ততটুকু ইনশাল্লাহ দিতে পারবো।
হুম।
তাই যতটুকু সম্ভব আমাদের সাথে থাকবেন এবং একদিন পর পর আমাদের এই চ্যানেলে আমাদের খামার সম্পর্কে নানা ধরনের ভিডিও দেওয়া হবে এবং আপনাদের শেখানোর জন্য কেমনে কীভাবে করতে হয় না করতে হয় আমাদের ভিডিওগুলো এমনি প্রকাশ করা হবে। তার সাথে আমাদের এই T.T.N Agro কীভাবে প্রসারিত করা যায় নানা ধরনের ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ এই চ্যানেলে। তাই যাদের প্রয়োজন মনে হয় আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের আমাদেরকে যতটুকু সাপোর্ট করা সাপোর্ট করবেন।